আমরা কেন ছবি চাবো? ছবি কেন চাবো আমরা? আমরা ছবি চাচ্ছি না, আমরা চাচ্ছি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমাদেরকে বাংলাদেশের জাতীয় যে এনআইডি কার্ড, জাতীয় যে পরিচয়পত্র সেটা দেয়া হোক। কেন চাবো ছবি তুলতে আমরা? আমরা মুসলমান। আমরা কেন ছবি চাবো? ছবি কেন চাবো আমরা? আমরা ছবি চাচ্ছি না, আমরা চাচ্ছি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমাদেরকে বাংলাদেশের জাতীয় যে এনআইডি কার্ড, জাতীয় যে পরিচয়পত্র সেটা দেয়া হোক। কেন চাবো ছবি তুলতে আমরা? আমরা মুসলমান। আমরা কেন ছবি চাবো? ছবি কেন চাবো আমরা? আমরা ছবি চাচ্ছি না, আমরা চাচ্ছি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমাদেরকে বাংলাদেশের জাতীয় যে এনআইডি কার্ড, জাতীয় যে পরিচয়পত্র সেটা দেয়া হোক। কেন চাবো ছবি তুলতে আমরা? আমরা মুসলমান।
দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং ওখানকার মিডিয়াতে প্রকাশও পেয়েছে। আমি কিন্তু কদিন আগেই দেখেছিলাম, তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলাদেশের মহিলাদের একটা অংশ তারা রাস্তাতে নেমে এই প্রতিবাদ করেছেন, বলার চেষ্টা করেছেন যে আমরা কেন ছবি ছাপব, আমরা মুসলমান, আমরা কেন আমাদের এই কার্ডে ছবি দেব, ওই ছবি না, ছাপ দিয়ে, আঙুলের ছাপটা বা কি বলছেন ওইসব করে আমাদের আইডি কার্ড দেওয়া হোক, আমরা ছবি দেব না। এটা নিয়ে ওনারা একটা প্রতিবাদ মিছিল করেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। তো দর্শক, কি বলবেন, ওনারা বললেন যে আমরা তো মুসলমান, ছবি তোলা আর কি নাজায়েজ, ছবি তোলা নাজায়েজ যেটা বলার চেষ্টা হচ্ছে আর কি, তো আমরা কেন ছবি ছাপব? ওনারা পর্দা করতে চান, পর্দা, নিজের ছবি অন্য কাউকে দেখাতে চান না, ইসলামে নাকি বারণ আছে, সেই জন্য ইসলামের বিধান অনুযায়ী ওনারা চলতে চান, শরীয়ত অনুযায়ী। দেখুন, আমরা একটা কথা আমি মানে বলে থাকি, সেটা হচ্ছে যে অশ্লীলতা কাম্য না, অশ্লীলকে আমরা কখনো সাপোর্ট করি না, সমর্থন করি না। কিন্তু মুখের ছবিটা দিলেই কি তাই না? ওনারা বলছেন ইসলাম ধর্মের বিধান দেখাচ্ছেন, কিন্তু ছবি না দিলে, ধরুন ওনারা সিদ্ধান্ত নিলেন আমরা ছবি ছাড়া আমরা মানে ছবি দেব না, প্রতিবাদ করছেন, সরকার সিদ্ধান্ত নিল যে না ছবি লাগবেই, তাহলে কি করবেন? তাহলে আইডি কার্ড ছাড়া থাকবেন, সেটাই কি করে থাকবেন? আর দ্বিতীয়ত, ধরুন ওনাদের দাবিটা সরকার মেনে নিল ছবি ছাড়া, এবার ধরুন এই যে যারা প্রতিবাদ করেছেন, আমি জানি না ওনাদের মধ্যে কোনো স্টুডেন্ট আছে কিনা, আছেন কিনা, তারা সত্যি একজন কেউ মেধাবী, ওনারা বা ওনাদের পরিবারের কেউ হতে পারেন মেধাবী, যার সত্যিই একটা বড় সম্ভাবনা আছে বিদেশে বড় ইনস্টিটিউশনে পড়াশোনা করা, রিসার্চ করা বা কোনো বড় পদে যাওয়া। তাকে কী করে যেতে হবে? তাকে পাসপোর্ট তৈরি করতে হবে, সেখানে তো ছবি লাগবেই, ছবি ছাড়া তো পাসপোর্ট অ্যালাউ হয় না, হয় কি? এখনও পর্যন্ত যা নিয়ম আছে। তাহলে কি করবেন? তাহলে সরকার ওনাদের কথা মেনে নিল ছবি ছাড়া, কিন্তু ওনারাই নিজেদেরকে কুক্ষিগত করে রাখলেন, একটা জায়গাতে আবদ্ধ করে রেখে দিলেন। গোটা বিশ্বে যে এক্সপ্লোর হওয়াটা, সেটা কিন্তু ওনারা সেই সুযোগটা নিলেন না, ওনার ছেলেমেয়েদেরকে সেই সুযোগটা দিলেন না। অথচ একটা সম্ভাবনা ছিল ওনাদের একটা বিরাট ভবিষ্যতের। তাহলে ক্ষতি হলো কার? সরকারের না ওনাদের পরিবারের? এবার হয়তো বলবেন আগে তো ইসলাম, তারপরে তো অন্য বিদেশ যাওয়া, আগে তো ইসলাম। এখন দর্শক, যদি ওই কথা বলা হয় যে আগে ইসলাম, আচ্ছা ইসলামে শুধু মানে কোরআনে কি শুধু এই কথাটাই বলা আছে? শুধু এই কথাটাই বলা আছে ছবি ছাড়া চলবেন, নাকি কোরআনে আরও কিছু কথা বলা আছে? কোরআনে অনেক কথাই বলা আছে, তার মধ্যে কতগুলো গুরুত্বপূর্ণ কথা নারীদের বিষয়ে, নারীদের শিক্ষা দীক্ষা অধিকার নিয়ে বলা আছে। সূরা নিসা বলে একটি আছে, সেখানে অনেক বেশি কথা বলা আছে নারীদের ব্যাপারে। দুটো কথা আমি শুধু বলবো। একটা ক্ষেত্রে বলা হয়েছে যে নারী পুরুষের সমান অধিকার, শিক্ষা এবং অর্থাৎ ইলম, এইসবের দিক দিয়ে নারীদেরকেও জোর দেওয়া হয়েছে। আর শিক্ষার জন্যে যত দূর যেতে হয় সেটা বলা হয়েছে, মানে ইসলাম ধর্মে, কোরআন এবং হাদিস মিলিয়ে আমি কথাগুলো বলছি এখন। আর শিক্ষার ক্ষেত্রে এতটাই গুরুত্ব দেওয়া হয়েছে, আমি দেখছিলাম একটি জায়গায় লেখা ছিল যে দোলনা থেকে কবর, মানে বাচ্চার জন্ম থেকে কবর হওয়া পর্যন্ত শিক্ষা, জ্ঞান অর্জনের কথা বলা হয়েছে, জ্ঞান অর্জন করা। আর জ্ঞান অর্জনের জন্য কোনো বান্দা, মানে পুরুষ বা মহিলা, যত দূর যাবেন সেই দূর যাওয়া থেকে ফিরে আসা, এই পুরো পথটা যেমন পুণ্য করতে গেলে পথ অতিক্রম করলে যে পুণ্য হয়, নেকি হয়, ঠিক এইভাবেই নেকি দেওয়া হয়। জ্ঞান অর্জনের জন্য কোনো মানুষ যদি যান, যত দূর যাবেন, যাওয়া এবং ফিরে আসা যে লম্বা পথ, এটা তার পুণ্যের পথ।
এটাও বলা আছে। আচ্ছা, সেগুলো আপনারা দেখেননি? আপনারা শুধু পর্দার এই জায়গাটা দেখলেন, ইসলামে বলা আছে। কিন্তু আমাকে যদি শিখতে হয়, জ্ঞান অর্জন করতে হয়, যে জ্ঞান অর্জনের জন্য বারবার বারবার মানে এত মানে এভাবে বলা আছে, তার জন্য আমাকে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু বিষয়কে নিজেকে মানিয়ে নিতে হবে। নাহলে আমি আমার ওই যে জায়গাটা, জ্ঞান অর্জন, জ্ঞান অর্জন, জ্ঞান অর্জন যত করবে তত পুণ্যের কাজ, যত দূর যাবে তত পুণ্যের কাজ। তো আমি তো সেটা যদি করতে চাই তাহলে তো আমার এই জায়গাটায় আটকে যাচ্ছি, আমি তো করতে পারবো না, আমি তো করতে পারবো না। তাহলে আমি শুধু এই অংশটাই শুনলাম, মানলাম, আমি বলছি না যে তার জন্য আপনি অশ্লীল হয়ে উঠবেন। যেটুকু দরকার, যেটুকু দরকার অশ্লীলতাকে উপেক্ষা করে, মানে অশ্লীলতাকে মানে এ করে, অশ্লীল হলে চলবে না, অশ্লীলকে আমরা কখনো এ করি না, অশ্লীলকে আমরা কখনো সমর্থন করি না, যেই হন না কেন। সব কিছুর মধ্যে একটা শালীনতা থাকবে, শালীনতাকে আমরা সবসময় মেনে চলার কথা বলি, চলার চেষ্টাও করতে বলি। কিন্তু পাসপোর্টে বা এতে ফটো আইডিতে দেখে কি এমন হয়ে যাবে? তা যদি সত্যি আপনাদের এটা মনে হতো যে হ্যাঁ ওটা করলেও আমাদের বাকি কাজগুলো হয়ে যাবে, আমি বলতাম না, আমি বলতাম না। যদি আর একটা কথা, শুধু বিদেশের কথা ছেড়ে দিন, আপনার যে অধিকার, অধিকার নারীদের অধিকার মানে হচ্ছে যে ফটো না তুলে আইডি কার্ড। আপনারা অন্যান্য বিষয়ে অধিকার চেয়েছেন? আপনাদের ওখানে চেয়েছেন, বলেছেন যে আমরা নারীরা মুখ না দেখিয়েও আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবো, সেই পরিকাঠামো আমাদের দরকার, বলেছেন? আছে সেখানে? ছেলে মেয়েদেরও কিছু দু একটা কলেজ পান, কিন্তু পূর্ণ মাত্রায় মুখ খুলতেই হবে না, ঘর থেকে মানে ঘর থেকে বেরোনো থেকে, পড়াশোনা থেকে, কর্মসংস্থান থেকে, বাজারহাট থেকে এ পর্যন্ত জীবনটাতে মুখ খুলতেই হবে না, এরকম পূর্ণ পর্দার পরিকাঠামো আছে আপনাদের দেশে? নেই, সেটা নেই। যদি আপনাদের সমস্ত অধিকার আপনারা পেতে পারেন, এরকম পরিকাঠামো থাকতো, তাহলে বলতাম ঠিক আছে করুন। কিন্তু এটা কি হচ্ছে, আপনাদের যে অধিকারটা বারবার বলা হয়েছে মুসলিমদের, যে ছেলে এবং মেয়ের সমান অধিকার এবং আল্লাহর চোখে ছেলে মেয়ে সমান, তারা যেমন সওয়াব পাবেন, শাস্তিও সেম মতো করে পাবেন, মহিলা বলে কোনো ছাড় নেই। কিন্তু আপনাদের যে অধিকারগুলো খর্ব হয়ে যাচ্ছে আপনাদের কিছু কিছু গোঁড়ামি সিদ্ধান্তের জন্য, সেটা ভাববেন না। শুধু চিৎকার করছেন পর্দা পর্দা, মুখ খুলবো না, মুখ খুলবো না, মুখ খুলবো না। এই যে ধরুন ঢিলেঢালা পোশাক পরে এসছেন, আর আমি আগেও বলেছি পর্দা মানেই বোরখা, এটা কোথায় বলা আছে পর্দা মানেই বোরখা? পর্দা মানে হচ্ছে মানে শালীনতা, শালীনতা।
এটার জন্য আপনি চাদর গায়ে দিতে পারেন, মাথায় ওড়না থাকতে পারে, আপনার মতো এ করতে পারে। পর্দাটা ফ্যাশন না, এখন তো ফ্যাশন টাইপের অনেকে ব্যবহার করেন, হিজাব করেছেন কিন্তু ফ্যাশন টাইপের, এদিকে একেবারে শরীরে মানে টাইট টাইট করে চলা, এই ফ্যাশন এসে গেছে অনেকের ক্ষেত্রে। সো আপনি পর্দা শুধু মুসলিমরাই করেন সেটা না, পর্দা শুধু কি মুসলমানদের জন্য? কে বলেছে? পর্দা মানে হচ্ছে শালীনতা, শালীনতা, আপনাকে দেখে যেন অশ্লীল না লাগে। এবং এই শালীনতা বজায় রাখার জন্য মুসলিম শুধু না, দেখবেন অনেক অমুসলিম তারাও শরীরকে মানে মহিলারা তারাও শরীরকে সেই মতো করেই ঢেকে যান। হিন্দু, খ্রিস্টান সবাই ঢেকে যান, অনেকেই ঢেকে যান, যাদের মনে হয় যে এটা। বলুন তো কোন বাড়ির, হিন্দু হন আর যে হন, কোন বাড়ির মা বাবা তিনি চান তার মেয়েটা অশ্লীলভাবে রাস্তা দিয়ে বের হন? কতজন চান বাম্মা? তার মানে কি তারাও শালীনতা বা পক্ষান্তরে ওটাও কিন্তু পর্দা, ওটাও কিন্তু পর্দা। এই যে ধরুন খ্রিস্টান সিস্টার যারা আছেন তারা পর্দা করেন না? করেন না? তাদেরকে দেখে কি অশ্লীল লাগে? এবং মহিলারা দেখবেন অনেকে শাড়ি পরেন, যে শাড়ি নিয়ে আমরা অনেক আপত্তি করি, শাড়ি পরেন কেউ কেউ তার মতো করে পরেন, কিন্তু অনেক মহিলাদের শাড়ি পরেন, দেখবেন শাড়ি পরার ধরনটা এমন, সেটাও মানে ওই মানে বোরখাকে হার মানিয়ে দেওয়ার মতো। বোরখা মানে কি পুরো ঢেকে দেওয়া, সেটা অন্য বিষয়, পুরো ঢেকে দেওয়া। তো বিষয়টা হচ্ছে শালীনতা। আবার বোরখা পরবো মানে ঘোমটা ওদিকে খ্যামটা, সেটাও ঠিক না। সুতরাং পর্দা, পর্দা মানে শালীনতা, শালীনতা বজায় রেখে চলুন না, কে মানা করেছে? কে মানা করেছে? অশ্লীলতাকে তো আমরা সাপোর্ট করি না, সমর্থন করি না। আমরা কেন? এটা ধর্ম বর্ণ গোষ্ঠী নির্বিশেষে একটা বড় অংশের মানুষ সাপোর্ট করেন না। কিন্তু আমার অগ্র অধিকার কোনটা, আমার টার্গেট কি, আমার লক্ষ্য কি, আমি কোরআনের মূল জায়গাটা ফলো করতে পারছি কিনা? মূল জায়গাটা ফলো করতে গেলে সমাজের যে সিস্টেম চালু হয়েছে ইন্টারন্যাশনালি, সেখানে আমাদেরকে কোনগুলোকে আমাকে মানিয়ে নিতে হবে, সেটা তো আমার নিজের সিদ্ধান্ত, সেটা তো আমার নিজের সিদ্ধান্ত। আমি সবসময় একটা দিকে ফোকাস করি মহিলাদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। ফার্স্ট হচ্ছে শিক্ষা, জ্ঞান অর্জন, যেটা ছাড়া একটা জাতি, একটা কমিউনিটি, একটা সম্প্রদায়, একটা মানুষ, তার পরিবার কখনো উন্নত হতে পারে না। জ্ঞান অর্জন, শিক্ষা, এটা হচ্ছে এক নম্বর। এবং দেখবেন মহিলাদের অর্থ উপার্জন করা এইসবের ক্ষেত্রেও বলা আছে, করতে পারে, তারা ইনকাম, চাকরি করতে পারেন তারা। তো প্রশ্ন হচ্ছে যে এগুলো করবেন কি করে? যখন বলা হচ্ছে সমান অধিকার নারী পুরুষের, তো সমান অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য অধিকার তো সবসময় তো আসে না, দেয় কি? দেয়। বড় বড় কথা বলছেন মৌলভী সাহেবরা, তার ওয়াইফদেরকে সেই অধিকার দিয়েছেন, ওয়াইফদেরকে সেই লিবার্টি দেন, ওয়াইফদের কথা চলে।
বড় বড় তো কথা, তো ভাষণ তো বহুত দিয়ে দেন, নারীদের সম্পর্কে সব থেকে বেশি সম্মান দিয়েছে ইসলাম বলে সুরে সুরে খুব জলসা হয়। খোঁজ নিয়ে দেখবেন তার বাড়ির মহিলা সব থেকে বেশি আড়ালে থাকেন, সব থেকে বেশি নির্যাতনের শিকার হন। দেখবেন অধিকার মানে কি বাড়িতে বসে বসিয়ে দুমুঠো খাওয়ানো, এটা সম্মান দেওয়া? তার নিজস্ব অধিকার ছিনিয়ে নেওয়ার ক্ষমতা, সেই যোগ্যতা অর্জন করতে সাহায্য কোথায় করেছেন? তাকে কলেজে পড়তে দেননি, না পর্দা তুলে যাবে, কলেজে পড়া যাবে না। কোথায় পড়িয়েছেন? কোনো মাদ্রাসাতে পড়িয়েছেন বা বাড়িতে বসিয়ে রেখেছেন, তার জীবনটাকে নষ্ট করেছেন। তিনি তার অধিকার বুঝে নিতে পারবেন? এই সমাজে তার সমান অধিকার ছিল না? ভালো করে ঠান্ডা মাথায় প্রশ্ন করবেন, আপনি বা আপনার বাড়ির মহিলা মেয়ে যারা আছেন তারা কি সমান অধিকার ভোগ করেন? ঠান্ডা মাথায় উত্তর দেবেন তো, ঠান্ডা মাথায় উত্তর দেবেন, আনাড়িপনা না করে, গোঁড়ামি না করে। আপনি যে অধিকারটা আপনি এনজয় করেন, যে অধিকারটা আপনার বাড়ির মহিলা সেম অধিকার এনজয় করেন, সেম অধিকার এনজয় করেন। অথচ ধর্মে বলা আছে নারী পুরুষের সমান অধিকার। শুধু মুখে বলেন সমান অধিকার, অধিকার দিয়েছেন, দিয়েছেন। এই যে যারা বেরিয়েছেন, আমার মনে হয় এর পেছনেও কিছু পুরুষও আছেন এইভাবে প্রতিবাদ করতে নামা। পর্দা করুন, পর্দার বিরুদ্ধে আমার কোনো কথা নেই। আর পর্দা মানে বোরখা, এটাও আমি কখনো বলবো না। পর্দা মানে নিজেকে গচ্ছিত রাখা, নিজেকে অশ্লীল মানে না, অশ্লীলভাবে তুলে না ধরা, এটার নাম হচ্ছে পর্দা। আর যেটা বলছেন বোরখা টোরখা, এটা আরবের ফ্যাশন। বা আরবের এই যে বড় বড় দেখবেন সব পোশাক পরেন না, পুরুষরাও দেখবেন পরেন, ওখানকার ওয়েদারটাই ওই টাইপের, ওখানকার কনসেপ্টটা ওই রকম হয়েছিল। যারা প্যান্ট শার্ট পরেন তারা কি ইমানদার, মানে তারা কি সব বেইমান হয়ে যাচ্ছেন যারা প্যান্ট শার্ট পরেন আমাদের এখানে? সুতরাং এগুলো যে এক একটা জায়গার এক এক ধরনের পোশাকের ধরন ছিল অতীতে, সেটা হয়তো নবীজি ফলো করেছেন সেই সময়, তাকে ফলো করে হয়তো কেউ কেউ পড়ছেন, পড়ুন, সেটা নিয়ে কোনো এ নেই, পড়তে পারেন, কিন্তু ওটাই মাস্ট, ওটাই মাস্ট সেটা তো বলা যাবে না। বা ওটাই বলা আছে, বা নবীজি ওটাই পড়তে মাস্ট করে গেছেন, বা কোরআনও বলা আছে, এটাও তো বলেননি, কোথাও তো নেই এটা। তো এই যে একটা মিথ, ভুল একটা মানে কনসেপ্ট তৈরি করা, এর মাধ্যমে কি হচ্ছে অ্যাকচুয়ালি? সমাজটা পেঁচাচ্ছে, নারীরা পেঁচাচ্ছেন, যারা এইসব কথা বলছেন নিজেরাই নিজেদেরকে পিছিয়ে আনার কথা ভাবছেন। সেজন্যই আমার মানে এত কথা বলা আর কি। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, শালীনভাবে থাকবেন সবাই, কিন্তু মূল জায়গাটা যেটা ছাড়া একটা জাতি কখনো এগোতে পারে না, শিক্ষা, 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 জ্ঞান অর্জন, যেটা নিয়ে কোরআনে অনেক ভালো করে বলা আছে, সেটাকে লক্ষ্য রেখে এগোন, সেটাকে লক্ষ্য রেখে যা যা করলে হয় করবেন, সেই মতো করে এগোবেন। অহেতুক একটা অংশকে বেশি করে পালন করতে গিয়ে মূল জায়গা থেকে ডিসফোকাস হয়ে যাওয়াটা, এটা আপনার জন্য ভালো না, আপনার পরিবারের জন্য ভালো না, আপনার সম্প্রদায়ের জন্য ভালো না, সমাজের জন্য ভালো না। দর্শক, যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।